আর দেখো তাহলে এখানে কি বলতেছে, পি সমান সমান 11 প্লাস 2 রুট 30 হলে p root p plus 1 ভাগ পি রুট পি সমান সমান কত? কত কি বলতে পারছি স্যার? তো এই ধরনের যদি ম্যাথ থাকে, এই যে এইভাবে যদি থাকে, তাহলে তুমি আগে এই জিনিসটা এইভাবে নাও যে যেরকম আমরা কি লিখি, রুট থ্রির উপরে যদি আমরা কিউব দিই তাহলে কি হয় 3 রুট 3। আবার যদি আমরা রুট সেভেনের উপরে কিউব দিই তাহলে কি হয় 7 রুট 7। কিভাবে এটা তো আমরা জানি কেমনে হয়, যেমন হচ্ছে রুট সেভেনের উপরে কিউব মানে রুট সেভেন কয়টা, তিনটা, তাই না স্যার? আচ্ছা এখানে কয়টা রুট সেভেন আছে, দুইটা। এর মানে আমরা এইভাবে লিখতে পারবো না যে রুট সেভেনের উপরে স্কোয়ার, তারপরে এখানে কি থাকলো একটা রুট সেভেন, এই যে স্কোয়ার রুটে কাটা, তাহলে এখানে 7 রুট 7, তাহলে রুট সেভেনের উপরে কিউব করলে 7 রুট 7 হয়। আবার একইভাবে যদি আমরা তাহলে এক্স এর উপরে রুট এক্স এর উপরে যদি আমরা কিউব করি তাহলে কি হবে, এক্স রুট এক্স হবে। আবার তাহলে একইভাবে রুট পি এর উপরে যদি আমরা কিউব করি তাহলে কি হবে, পি রুট পি। তাহলে এখানে আসলে আমাদের আছে রুট পি এর উপরে কিউব। আচ্ছা আমরা এটা বের করবো এখন। তো আগে এখানে দেখো হলে পর্যন্ত থাকলে অবশ্যই কি দিয়ে লিখতে হয়, দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখবো দেওয়া আছে। দেওয়া আছে কি, পি সমান সমান 11 প্লাস 2 রুট ওভার 30। ঠিক আছে স্যার, এটা বুঝতে পারার সমস্যা। এখন আমি কি বলছিলাম যে এই ধরনের যদি অঙ্ক থাকে, যে কোনো একটা চলক থাকবে, যে কোনো একটা কি থাকবে, যে কোনো একটা চলক থাকবে, একটা সংখ্যা থাকবে আর একটা কি রুটের মান থাকবে। এটা কিসের আইটেম, এটা ক নাম্বারের আইটেম। তো এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে তোমাদের কি করতে হবে, আমরা এখানে যদি প্লাস থাকে কি করব, দুটো প্লাস দিয়ে দিব, ঠিক আছে। মাঝে কি মেলাবো, 2ab মেলাবো। কি মেলাবো, 2ab। সূত্রে 2 2 দিলাম, আর রুট 30কে যদি আমরা ভাঙাই 5 6 30, 5 6 যোগ করলে আবার সামনের কত মিলে যাচ্ছে 11। এমন করে ভাঙাইতে হবে যেন সামনের সংখ্যাটা মিলে যায়, ঠিক আছে স্যার। এখন তাহলে আমরা রুট 30কে ভাঙাচ্ছি 5 6 30, তাহলে এখানে একটা হচ্ছে রুট 6 আর একটা হলো কি রুট 5, ঠিক আছে স্যার। আচ্ছা তাহলে আমাদের 2, এটা হইলো এ, এটা হইলো কি বি, তো 2ab হয়ে গেল না স্যার। এখন আগে কি লিখতে হয়, এ স্কয়ার, পরে আবার কি লিখতে হয়, বি স্কয়ার। কোনো সমস্যা আছে স্যার? তাহলে এখন এখানে পি পি থাকলো, তাহলে a square plus 2ab plus b square, কার সূত্র এটা, এ প্লাস বি অল স্কয়ারের সূত্র, ঠিক আছে স্যার। আবার এখানে দেখেন এই যে স্কয়ারটা আছে, স্কয়ারটা যদি পার হয়ে আসে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে, তাহলে পি এর সঙ্গে রুট হলে রুট পি, আর এখানে থাকলো রুট 6 প্লাস রুট 5। কোনো সমস্যা স্যার বুঝতে? আচ্ছা এখন আমি যদি এই অঙ্কটা করতে চাই আমাদের রুট পিরও মান লাগবে, আবার 1 ভাগ রুট পিরও মান লাগবে, তাই না? রুট পি এর মান পাইছি, তাহলে এখন কার মান বের করবো, 1 ভাগ রুট পি। তাহলে এখানে দিলাম 1 ভাগ রুট পি ইকুয়াল হচ্ছে উপরে 1 1 থাকলো, রুট পি এর মান হচ্ছে কত, রুট 6 প্লাস রুট 5। কোনো সমস্যা স্যার? তাহলে এখানে 1, এই যে উপরে 1 থাকলো, মাঝে কোনো চিহ্ন নাই মানে কি থাকলো গুণ, এখানে হচ্ছে রুট 6 প্লাস রুট 5 থাকলো। এখন কি করতে হয় স্যার, এখানে যেটা আছে এর বিপরীত মানটা দিয়ে, তাহলে এর বিপরীত মানটা কি, রুট 6 মাইনাস রুট 5, ওই বিপরীত মানটা দিয়ে উপরেও গুণ দিতে হবে নিচেও গুণ দিতে হবে, ঠিক আছে। এবং এখানে লিখে দিতে হবে যে হর ও লবকে আমরা কি করছি রুট 6 মাইনাস রুট 5 দ্বারা গুণ করে। কোনো সমস্যা আছে স্যার? আচ্ছা তাহলে এরপরে কি হচ্ছে, উপরে যদি আমরা ওটা গুণ করি ওয়ানের সঙ্গে, তাহলে কি হবে? ওটাই হবে, তাই না? তাহলে উপরে যদি আমরা এই √6 মাইনাস √5 কে ওয়ানের সঙ্গে গুণ করি তাহলে √6 মাইনাস √5ই হয়। তাহলে a plus b into a minus b, কার সূত্র স্যার এটা? A square minus b square সূত্র। স্কয়ার রুটে কাটা, স্কয়ার রুটে কাটা। তাহলে উপরে কি থাকতেছে? আচ্ছা আমরা সাইডে এখানে উপরে লিখি, তাহলে উপরে থাকতেছে √6 মাইনাস √5, আর নিচে হচ্ছে স্কয়ার রুটে কাটা গেলে 6 মাইনাস 5। তাহলে নিচে 6 মাইনাস 5 করলে কত হয়? 1। নিচে 1 লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে এখানে হচ্ছে √6 মাইনাস √5। এখন আমরা রুট পির মান পাইছি, 1 ভাগ রুট পির মান পাইছি। এখন তাহলে আমরা মানটা বের করি। এই অঙ্কটা করতে গেলে কিন্তু তোমাকে কিসের মান লাগবে? প্লাসের মান লাগবে। কিসের মান লাগবে? তাহলে তুমি এখানে কার মান বের করবা? প্লাসের। অতএব রুট পি প্লাস 1 ভাগ রুট পি ইকুয়াল দিলাম। দিয়ে এখন রুট পি এর মান কত? √6 প্লাস √5 প্লাস চিহ্ন প্লাস 1 ভাগ রুট পি এর মান কত? √6 মাইনাস √5। এটা বুঝতে কোনো সমস্যা আছে? যে মাইনাস প্লাস এ কাটা, এখানে একটা রুট 6, এখানে একটা রুট 6, কয়টা রুট 6 হইলো? 2 √6, দুইটা রুট 6 হইলো। কোনো সমস্যা? এখন আমরা এটা মান বের করতে বলছি, তাহলে কি দিয়ে লিখবো? প্রদত্ত রাশি দিয়ে লিখবো। ঠিক আছে স্যার? প্রদত্ত রাশি কি? পি রুট পি প্লাস হচ্ছে 1 ভাগ পি রুট পি। ঠিক আছে, রুট পি এর উপরে কিউব, তাই না? প্লাস এখানেও কি থাকলো? রুট পি এর উপরে কিউব থাকলো। কোনো সমস্যা? তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি?
A plus B
A plus b all cube minus 3ab into হচ্ছে A plus B.
A plus.
কোনো সমস্যা আছে স্যার? তাহলে এই উপরেরটা নিচেরটা কি কাটা, এটার মান কত? 2 √6, তার উপরে কি থাকলো? কিউব মাইনাস 3, এখানে মাঝে কোনো চিহ্ন নেই মানে কি গুণ, এর মান হচ্ছে কি 2 √6। কোনো সমস্যা আছে? আচ্ছা, দুইয়ের উপরে কিউব করলে কত হয়? 8, মাঝে কোনো চিহ্ন না থাকলে কি হয়? গুণ, রুট সিক্স এর উপরে কিউব থাকলে 6 √6 মাইনাস, এখানে থাকলো 3 দুগুণা 6, এখানে থাকলো কি রুট 6। কোনো সমস্যা আছে স্যার? 6 আষ্টে 48 √6 মাইনাস এখানে থাকলো 6 √6, তাই না স্যার? 48টা রুট 6 থেকে 6টা রুট 6 বাদ গেলে কয়টা থাকে? 42টা রুট 6। এটা অ্যান্সার স্যার। কোনো সমস্যা আছে অঙ্কটা বুঝতে? অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক খ নাম্বারের জন্য বীজগণিত থেকে। ঠিক আছে স্যার? এই ধরনের অনেকগুলো অঙ্ক পাবো, এগুলো বাড়ির কাজ করে নেবা।